আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সহজ। এটা হলো কয়েন পিঠে। এই পিঠেটা তৈরি করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই আর খুব সহজেও তৈরি হয়ে যায়। দুধ, গুড়, চালের গুঁড়ো, নারকোল আর চিনি দিলে একটু এলাচ দানা দিতে হয়ে যাবে। চলুন দেখা যাক পিঠেটা কিভাবে তৈরি করা হয়। এই পিঠেটা তৈরি করার জন্য নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়েছি সামান্য নুন। যে কোনো মিষ্টি খাবার তৈরি করার সময় এক চিমটে নুন দিলে স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। দিলাম দুই বড় চামচ নারকোল কোড়ানো, আর যেই কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছি সেই কাপের এক কাপ দুধ। দুধটা আস্তে আস্তে মেশাতে হবে, তারপর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু পাতলা করবেন না, বেশ একটু ঘন মিশ্রণটা তৈরি করতে হবে। সেই জন্য দুধটা অল্প অল্প করে ব্যবহার করবেন। দুধটা একটু উষ্ণ ব্যবহার করলে ভালো হয়। এখানে নারকোল কোড়াটা বাদ দিয়ে দেওয়া যায়, তবে দিলে স্বাদটা অনেকটা বাড়ে বলে আমার মনে হয়, সেই জন্য আমি কিন্তু অল্প নারকোল কোড়া এতে মিশিয়ে দিই। আর দুধের বদলে আপনারা জলও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে অবশ্যই স্বাদটাও বাড়বে। এক লিটার আমি দুধ বসিয়ে দিলাম জাল করার জন্য, তাতে দিলাম এক বড় চামচ নারকেল কোড়ানো। এটাকে এবার একটুখানি ক্ষীর তৈরি করে নিতে হবে, তবে ক্ষীরটা কিন্তু খুব গাঢ় করবেন না। ক্ষীর তৈরি হতে হতে চলুন পিঠেটা তৈরি করে নিই। পিঠেটা তৈরি করার জন্য প্যানে দিয়ে দিলাম সাদা তেল আর একটা ছোট গোল চামচ ব্যবহার করবেন এই পিঠেটা তৈরি করার জন্য। চামচটা যত ছোট আর গোল হবে তত পিঠেটা দেখতে সুন্দর হবে। এরকমভাবে এবার এই প্যানটা গরম করে এতে পিঠেগুলো দিয়ে দিন। খুব বেশি তেলের ব্যবহার কিন্তু এখানে করবেন না।
কয়েনের মতো গোল গোল দেখতে হয় বলে এই পিঠেটাকে বলা হয় কয়েন পিঠে।
মিনিট দুই তিনের মধ্যেই দেখবেন একটা পাশ খুব সুন্দর করে হয়ে গেছে আর পিঠেগুলো উঠেও আসছে। একটু যখন ছোঁয়া দেবেন দেখবেন প্যান থেকে ছেড়ে আসছে, তখন উল্টে দিন। আর আঁচটা অবশ্যই কম আঁচে এই পিঠেগুলো তৈরি করবেন। এইভাবে যতটা আপনার ব্যাটার থাকবে ততটা পিঠেগুলো গড়ে নিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দুধটা এবার বেশ গাঢ় হয়ে এসছে। এবার এই পিঠেগুলো এতে মিশিয়ে দিলাম। তিন চার মিনিট পিঠে দিয়ে আবার জাল করে নেব। দুধটার ঘনত্ব দেখে বুঝতে পারছেন খুব বেশি ঘন করিনি, পিঠে দেওয়ার পর একটু ঘন হয়ে যাবে সেজন্য একটু পাতলাই রেখেছি। পিঠেটা চার পাঁচ মিনিট ফুটিয়ে দুধের সঙ্গে গ্যাসটা বন্ধ করে দিন। এবার এতে মেশান গুড়। গুড় দিয়ে কখনোই জাল করবেন না, অনেক সময় গুড়ের কারণে দুধ কিন্তু কেটে যায়। দুধ কেটে গেলে এতক্ষণের পরিশ্রম পুরো বৃথা হয়ে যাবে। এবার কিছুক্ষণ রেখে দিলেই দুধ গুড়টা দুধের সঙ্গে পুরো মিলেমিশে যাবে। ঠান্ডা করে পরিবেশন করুন। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।